গ্রামের বাড়িতে আমরা প্রায় দেখি এরকম সমস্যা, অর্থাৎ আগে বিল্ডিং হয়ে গেছে এবং পরবর্তীতে আপনি বিল্ডিংয়ের কাজ করতেছেন। এই সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন সেই বিষয়টা আজকে আমরা দেখাবো। অনেক সময় আমরা জায়গা মাপার ক্ষেত্রে অনেকেই দেখান যে আমার জায়গাটা এই বিল্ডিংয়ের পাশে, তখন আমরা বলি যে হয়তো এই বেসটা ভিতরে চলে আসছে। তো এই বিষয়টা আসলে অনেকে এড়িয়ে যান, যে অনেকে বলেন আমার বিল্ডিংটা পাঁচ ফিট চার ফিট গভীরতায় কাজ করেছি। আসলে মাটি খুললে বোঝা যায় যে কাজ কতটুকু হয়েছে। তো ইতিমধ্যে এখানে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা হচ্ছে পূর্বের বিল্ডিংয়ের বেসটা কিন্তু এখানে চলে আসছে সীমানায়। তো এই বিষয়গুলো আপনারা সমাধান কিভাবে করবেন? আমরা গ্রামে দেখি যে এই যে সেন্টার লাইন বা সুতার যে গ্রিড লাইন আছে, এই গ্রিড লাইন থেকে অনেকে এক পাশ করে বেস দেয়, অর্থাৎ কলামটা আমার বেসের এক পাশ করে হয়, যেটা কখনোই উচিত না। তো আমরা যদি আপনাকে একটু প্র্যাকটিক্যালি বলি যে যদি আমার এটা বেস হয় তাহলে গ্রামের ক্ষেত্রে দেখা যায় যে এইখানে আমার কলাম দিয়ে দেওয়া হয়, অর্থাৎ এক সাইডে দেওয়া হয়। সেই জিনিসটা কিন্তু এখানেও এরকমটাই হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেসের পাশেই সেন্টারটা দেখা যাচ্ছে, যে এখানে মাত্র অল্প একটু জায়গা, এখানে আমার দুই ফিট জায়গা লাগে, দুই ফিট জায়গা নাই, এখানে চোদ্দো ইঞ্চি জায়গা আছে। তো সেক্ষেত্রে যদি আপনার স্কোয়ার বেস হয় সেক্ষেত্রে আপনারা সমাধানটা কিভাবে করবেন? সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে আপনি ইঞ্জিনিয়ারকে জানাবেন, জানানোর পরে এখানে এটা রেক্টেঙ্গেল বেস করে দিবে, অর্থাৎ এটা স্কোয়ার বেস ছিল, এটা চার চার ছিল, এখন এটা আমাদের তিন বাই পাঁচ করে দেওয়া হয়েছে। কিন্তু এখানে আমরা আসার আগ পর্যন্ত এটা প্ল্যানিং ছিল যে এটা চার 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 বেস করে এক পাশ করে কলাম দিয়ে করা হবে। এটা মোটো ফাউন্ডেশনের জন্য খুব রিস্ক একটা বিষয়। এই বিষয়টা অনেকেই অবহেলা করেন। আসলে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে কিন্তু জটিলতা তৈরি হয়। যখন বিল্ডিং মাথায় ভেঙে পড়ে তখন আমরা বলি যে আসলে এটা করা উচিত হয়নি, কিন্তু এর আগে কিন্তু আমরা সচেতন হই না। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা বাড়ির কাজ করবেন একটা বিষয় মাথায় রাখবেন, আপনার জায়গার বেসটা আপনি আপনার জায়গায় রাখার চেষ্টা করবেন। সেটা আমরা অনেক সময় দেখি এটা আমরা অবহেলা করি যে আমার ভাই হোক, আমার প্রতিবেশী হোক, যেই হোক, সেটা যাতে এরকমটা না হয় এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। এবং এই লোকে যখন কাজটা করবে, আমি যদি দুই ফিট এদিকে আসি বেস, এই বিল্ডিংটা করার ক্ষেত্রে দুই ফিট লাগবে, তার মানে আমার মাঝখানে চার ফিট জায়গার প্রয়োজন আছে। এই বিষয়টা অনেক সময় আমরা মালিক পক্ষকে বললে ওনারা বোঝায় না যে আমরা এতটুকু জায়গা রাখবো না, আমরা এত এতটুকু জায়গা ছেড়ে। তো এখানে দুইটা বিল্ডিং যদি চার ফিট হয় সেক্ষেত্রে ভেন্টিলেশনের একটা বিষয় আছে। আপনি যে এখানে জানালা ইউজ করবেন, এই জানালাটার আলো বাতাসটা কিন্তু এইখান দিয়ে কাভার করবে। যে বিষয়টা না বোঝার কারণে কিন্তু বিল্ডিং অন্ধকার হয়ে যায়। আসলে রুমগুলো অনেক বড় বড় করার দরকার নেই, রুমে আলো বাতাসের প্রয়োজন, এই জিনিসটা ইম্পর্টেন্ট। এই বিষয়টা না বোঝার কারণে প্রতিনিয়ত আমাদের সমস্যাগুলো হয়ে থাকে। তো আজকে আমরা এখানে লেআউট দেওয়ার পরে এই সমস্যাটা পাই, সমস্যাটা আমরা সাথে সাথে সলিউশন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন চার ফিট বাই চার ফিট বেসটা ছিল, এই বেসটা কিন্তু আমরা ইতিমধ্যেই কথা বলে সমাধান করেছি। তো এরকম সমস্যা প্রায়ই হয়। আশা করি আপনারা দেশ প্রবাস থেকে যারা ভিডিওটি দেখেছেন বিষয়টা বুঝতে পেরেছেন যে কখনোই সাইডে বেস এক পাশ করে দেওয়া যাবে না, অর্থাৎ কলাম এক সাইড করে দেওয়ার কোনো সুযোগ নেই। জি, আসসালামু আলাইকুম।